জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
So good evening বন্ধুরা, Ami Piyush তোমার জন্য নিয়ে এলাম আমার চ্যানেলে আরও একটা নতুন ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো আমি কোথায় চলে এসেছি। হ্যাঁ, আমি কিন্তু চলে এসেছি আবারও College Square, কারণ তাদের আজকে উদ্বোধন হতে চলেছে। আর তার সাথে সাথে সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস কেমন তৈরি হলো সেটা তো দেখতে পারবে আজকেই। আর সাথে সাথে মাতৃ প্রতিমাও অসাধারণ হয়েছে, সেটাও আজকে তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো বেশি কথা বলছি না, জাস্ট ভিডিওটা শুরু করা যাক, তো তোমরা দেখতে থাকো। আর তোমরা সকলেই জানো College Square যেটার জন্য বিখ্যাত, এই যে সুইমিং পুল জুড়ে যে তাদের লাইটের খেলা দেখতে পাচ্ছ, ওখানে একটা শাওয়ার শো হচ্ছে, তো অবশ্যই আমি তো একদম সামনে যাবো, তোমাদেরকে দেখাবো। তার সাথে সাথে যে এই যে লাইটিংয়ের খেলা, যেই পুরো সুইমিং পুলটা জুড়ে, এটার জন্যই কিন্তু অ্যাকচুয়ালি College Square বিখ্যাত। আর অসাধারণ কিন্তু লাইটিংয়ের খেলা তোমরা বুঝতেই পারছো, দেখতে পাচ্ছ বিল্ডিংয়ে কেমন লাইটিংয়ের খেলা চলছে, বুঝতে পারছো। তো চলো মূল মণ্ডপে প্রবেশ করা যাক, মণ্ডপটা কেমন তৈরি হচ্ছে, তার সাথে মাতৃ মাতৃ প্রতিমা কেমন তৈরি হচ্ছে সম্পূর্ণ দেখাবো। সাথে সাথে উদ্বোধনের যে শুভ মুহূর্ত সেটাও কিন্তু দেখাতে চলেছি এই ভিডিওতে। তো বেশি কথা বলছি না, একদম যাওয়া যাক আর দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একদম কলেজ স্কোয়ারে যে একদম ফ্রন্টে দাঁড়িয়েছি পার্লামেন্ট হাউসের সামনেই। আর পার্লামেন্ট হাউসে কিন্তু যে লাইটের খেলা কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা, বুঝতে পারছো, দেখতে পাচ্ছ অসাধারণ কিন্তু লাইটের খেলা। তোমাদের বলেছিলাম যে পঁয়ত্রিশ লক্ষ টাকার কিন্তু লাইটিং এখানে হতে চলেছে। আর পুরো মাঠ জুড়ে যে লাইটিং, একটা অসাধারণ কিন্তু অ্যাম্বিয়েন্স গড়ে উঠেছে কিন্তু এই কলেজ স্কোয়ারের মাঠে, বুঝতেই পারছো বন্ধুরা। আর তাদের যে মণ্ডপের সাথে যে জলের মধ্যে রিফ্লেকশান, সেটার জন্য আরও আকর্ষণীয় একটা ব্যাপার লাগছে, দেখতেই পাচ্ছ। আর দেখতে পাচ্ছ একের পর এক কিন্তু লাইট চেঞ্জ হতেই রয়েছে, বুঝতেই পারছো। একটা অসাধারণ ব্যাপার কিন্তু এখানে তৈরি করেছে। মানে দিনে আলাদা রকম দেখতে পাবে পার্লামেন্ট হাউসকে, রাত্রিবেলা আলাদা রকম দেখতে পাবে, সম্পূর্ণটাই দু দুবেলায় দুরকম দেখতে পাবে বন্ধুরা, বুঝতেই পারছো। টোটালি কিন্তু লাইটের খেলা। এখানে বলেই দিয়েছিল পঁয়ত্রিশ লক্ষ টাকা লাইটিং কিন্তু এখানে করতে চলেছে, বুঝতেই পারছো বন্ধুরা। আর কিছুক্ষণের মধ্যেই তো ভিতরে যাব, প্লাস উদ্বোধন আছে সেটাও শেয়ার করবো, সাথে সাথে মাতৃ প্রতিমা কেমন হলো সেটা শেয়ার করব।
মধুর ঝঙ্কারে শারদীয়া উৎসবে আলোয় আলোয় তুমি অপরূপা। মধুর ঝঙ্কারে শারদীয়া উৎসবে আলোয় আলোয় তুমি।
অপরূপা। কখনো সাবেকি কখনো বনেদি, কখনো সাবেকি কখনো বনেদি, আজীবন কৃপণ তোমার কৃপা। আপন বলে শুধু তোমাকেই জানি মা, আপন বলে শুধু।
সামনের জায়গাটা উঠবেন না, তাহলে একটা আমাদের যে কোনো বিপদ ঘটতে পারে। আপনারা দূর থেকে দাঁড়িয়ে দেখুন, মহারাজ উন্মোচন করছেন। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। এইভাবে করতে পারি। আপনারা আমাদের সাহস দোকানে।
আসতে অনুরোধ জানাবো। শ্রী উত্তম রাজগড়িয়া, আপনি একবার মঞ্চে আসুন।
তো বন্ধুরা তোমাদের তো আমি শেয়ার করলাম যে কলেজ স্কোয়ারের শুভ উদ্বোধনের শুভ মুহূর্তগুলো, সাথে সাথে যে মাতৃ প্রতিমা যে উদ্বোধন সেটা হলো, সেটাও কিন্তু শেয়ার করলাম।
আমাদের ক বিভাগের প্রতিযোগীদের সফল প্রতিযোগীদের পুরস্কার বিতরণ করবেন। আমাদের মধ্যে আছেন শ্রী প্রদীপ মজুমদার, আমাদের অনেক দিনের সাথী, তিনি পুরস্কার বিতরণ করলেন, তাকে
তো আসতে কিন্তু সকলের জন্য খুলে গেল এই সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস, তোমরা বন্ধুরা বুঝতেই পারছো। এইদিকে তো মাইক চলছে, এইটুখানি অ্যাডজাস্ট করে। আর বন্ধুরা যে কলেজ স্কোয়ারের পার্লামেন্ট হাউসের ভিতরটা কিন্তু অসাধারণ তৈরি করেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ যে হুবাহু যে পার্লামেন্টের হাউসের ভিতরটা সেমনি কিন্তু তৈরি করা হয়েছে।
উপাঙ্গ গুপ্তা ক বিভাগ, অভিলাষা দাস ক বিভাগ, গৌরী হাজরা ক বিভাগ।
আর যেটার জন্য কলেজ স্কোয়ার বিখ্যাত ঝাড়বাতি, সেটা কিন্তু অসাধারণ করেছে।
এরা কেউ যদি এসে থাকেন আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
আর তার সাথে সাথে যে ভাস্কর সনাতন রুদ্রপালের যে প্রতিমা, অসাধারণ লাগছে কিন্তু বন্ধুরা, বুঝতেই পারছো তোমরা।
এদেরকে পাওয়া যাচ্ছে না, এরা অনুপস্থিত আছেন মনে হচ্ছে।
আর ভিতরটাতে দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখালাম খুবই অসাধারণ কিন্তু তৈরি করা হয়েছে, দেখতেই পারছো।
এবার খ বিভাগে যে সমস্ত সফল প্রতিযোগী তার নাম আমরা বলছি।
মধুর ঝঙ্কারে শারদীয়া।